দেশের শোবিজ অঙ্গনে নারী তারকাদের সরব পথ চলা, তাদের কেউ কেউ রূপালী পর্দার জগতে, কেউ নাট্য জগতে, কেউ বা আবার সঙ্গীত জগতে দ্যুতি ছড়িয়েছেন। গল্পে বিভিন্ন সময় বিভিন্ন অভিনেতাদের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেছেন। বাস্তব জীবনেও তাদের অনেকেই একাধিক বিয়ে করেছেন। একসময় হয়েছেন এক পুরুষের সঙ্গী। চলুন জেনে আসি তাদের সম্পর্কে। রুনা লায়লা উপমহাদেশের প্রখ্যাত এই সঙ্গীত শিল্পীর এ পর্যন্ত তিনবার বিয়ের পিঁড়িতে বসেছেন। তার প্রথম বিয়ে খাজা জাভেদ কায়সারের নামের এক ব্যক্তির সঙ্গে। দ্বিতীয় বিয়ে করেন সুইজারল্যান্ডের নাগরিক রন ড্যানিয়েলকে এবং সর্বশেষ তিনি ঘর বাঁধেন বাংলা চলচ্চিত্রের খ্যাতিমান নায়ক আলমগীরের সঙ্গে। কবরী সরোয়ার প্রযোজক চিত্ত ঘোষের সাথে মাত্র 15 বছর বয়সে বিয়ে হয়েছিল এক সময়ের মিষ্টি নায়িকা কবরীর। বেশি দিন স্থায়ী হয়নি সেই সংসার। পরে 1978 সালে নারায়ণগঞ্জের প্রভাবশালী শামীম ওসমানের চাচা আবু সরোয়ারকে বিয়ে করেন নায়িকা। 13 বছর ঘর করার পর নির্বাচনে প্রার্থিতা নিয়ে দ্বন্দ্বে 2008 সালে কবরীকে তালাক দেন আবু সরোয়ার। পারভীন সুলতানা দিতি প্রয়াত এই নায়িকা প্রথমে ভালোবেসে বিয়ে করেছিলেন নায়ক সোহেল চৌধুরীকে। এই দম্পতির দুটি সন্তানও রয়েছে। 90 দশকের মাঝামাঝি সময়ে তাদের বিচ্ছেদ ঘটে। এরপর দিতি বিয়ে করেন জনপ্রিয় নায়ক ইলিয়াস কাঞ্চনকে। সে সংসারও টেকেনি। দীর্ঘদিন একা থাকার পর 2016 সালে ক্যান্সারে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন এই অভিনেত্রী। সুবর্ণা মোস্তফা 1984 সালে কিংবদন্তি খল অভিনেতা হুমায়ুন ফরিদিকে বিয়ে করেন সুবর্ণা মোস্তফা। 24 বছর সংসার করেন তারা, কিন্তু দাম্পত্য কলহের জেরে 2008 সালে হুমায়ুন ফরিদিকে ডিভোর্স দেন সুবর্ণা। এরপর তিনি বিয়ে করেন নাট্য ও চলচ্চিত্র নির্মাতা বদরুল আনাম সৌদকে, যিনি সুবর্ণার 14 বছরের ছোট, যার সঙ্গে বর্তমানে ঘর করছেন তিনি। সূচরিতা এই নায়িকা প্রথমে বিয়ে করেছিলেন বাংলাদেশের প্রথম অ্যাকশন হিরো জসিমকে। অল্প কিছুদিন সংসার করেছিলেন তারা। জসিমের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর সূচরিতা বিয়ে করেন প্রযোজক KMR মনসুরকে। বিজরী বরকতুল্লাহ সঙ্গীত পরিচালক শওকত আলী ইমনকে ভালোবেসে বিয়ে করেছিলেন অভিনেত্রী বিজয় বরকতুল্লাহ। তাদের ঘরে আসে ফুটফুটে এক কন্যা সন্তান, কিন্তু বেশি দিন স্থায়ী হয়নি সেই সংসার। ইমনের সঙ্গে বিচ্ছেদের পর বিজরী বিয়ে করেন অভিনেতা ইন্তেখাব দিনারকে। ডলি সায়ন্তনী একসময় জনপ্রিয় এই গায়িকা প্রথমে বিয়ে করেন বিশিষ্ট গীতিকার রিজভিকে। সেই ঘরে ডলির দুটি কন্যা সন্তান রয়েছে। তারপরও সংসার টেকেনি। এরপর ডলি বিয়ে করেন গায়ক রবি চৌধুরীকে। টেকেনি সে সংসারও। বর্তমানে চট্টগ্রামের এক ব্যবসায়ীর সঙ্গে ঘর করছেন গায়িকা। অপি করিম 2007 সালে জাপান প্রবাসী কম্পিউটার ইঞ্জিনিয়ার তাহসির আহমেদকে বিয়ে করেন অপি করিম। বছর না গড়াতে ভেঙে যায় তাদের সংসার। এরপর অপি প্রেম করে বিয়ে করেন নাট্য নির্মাতা মাসুদ হাসান উজ্জ্বলকে। তবে দ্বিতীয় সংসারকেও বিদায় জানিয়ে আপাতত সিঙ্গেল রয়েছেন অপি করিম। সাদিয়া জাহান প্রভা সমালোচিত মডেল ও অভিনেত্রী প্রভার প্রথম বিয়ে হয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্বর সঙ্গে। বিয়ের কিছুদিন পর সাবেক প্রেমিক রাজীবের সঙ্গে ব্যক্তিগত ভিডিও ছড়িয়ে পড়লে প্রভাকে তালাক দেন অপূর্ব। পরে মাহমুদ শান্ত নামে এক ব্যবসায়ীকে বিয়ে করেন প্রভা। নৌশিন নেহেরিন মৌ মিডিয়ায় কাজ শুরু করার আগে একবার বিয়ে করেছিলেন অভিনেত্রী নৌশিন, কিন্তু টেকেনি সে সংসার। অভিনয়ে আসার পর নৌশিন সম্পর্কে জড়িয়ে পড়ে অভিনেতা হিল্লোলের সঙ্গে। এক পর্যায়ে হিল্লোল তার প্রথম স্ত্রী অভিনেত্রী তিন্নিকে ডিভোর্স দিয়ে বিয়ে করেন নওশিনকে।
সুজানা জাফর। মডেল ও অভিনেত্রী সুজানা 2006 সালে প্রথম বিয়ে করেন একটি বাইং হাউসের কর্মকর্তা ফয়সাল আহমেদকে। 4 মাসের মাথায় ভাঙে সেই সংসার। এরপর তিনি 2015 সালে তার থেকে 7 বছরের ছোট গায়ক হৃদয় খানকে বিয়ে করেন। মাত্র 4 মাসের ব্যবধানে ভেঙে যায় সেই সংসারও। ময়ূরী। 2009 সালে ময়ূরী টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান রেজাউল করিম মিলনকে বিয়ে করেন। 2015 সালে মিলন মারা যান। এরপর তিনি শ্রাবণ শাহ নামে এক অভিনেতাকে বিয়ে করেন। কিছুদিনের মধ্যে ভাঙে সে ঘর। এরপর 2017 সালে শফিক জুয়েল নামের এক মাদ্রাসা শিক্ষককে বিয়ে করেন ময়ূরী। বর্তমানে টঙ্গীতে তার সঙ্গেই সংসার করছে নায়িকা। মাহিয়া মাহি। জনপ্রিয় এই নায়িকা 2016 সালে প্রথমে বিয়ে করেন সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে। 4 বছরের বেশি সময় সংসার করার পর 2021 সালের জুনে তারা ডিভোর্সের ঘোষণা দেন। ওই বছরেরই সেপ্টেম্বরে নায়িকা বিয়ে করেন গাজীপুরের ব্যবসায়ী ও রাজনীতিক রাকিব সরকারকে। বর্তমানে সেই সংসারও ভাঙন লেগেছে। যদিও নায়িকা হওয়ার আগে শাওন নামে এক যুবককে মাহি বিয়ে করেছিলেন বলে গুঞ্জন আছে।